আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল করিম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানি আল্লাহ তাআলা আমাদের উপর জ্ঞান অর্জনকে অপরিহার্য করে দিয়েছেন। ইসলামী শরীয়তের জ্ঞান অর্জন করা আমাদের প্রত্যেক মুসলিম পুরুষ এবং নারীর উপর দায়িত্ব। কিন্তু আমরা এই দায়িত্বটুকু বা এই গুরুত্বটুকু অনেক সময় জীবনের শুরুতে অনুভব করতে পারি না, যে কারণে যখন এই জ্ঞান অর্জনের সুবর্ণ সুযোগ আমরা পাই, সে সুযোগটা নষ্ট করি। masjid as siddique Shantinagar পরিচালিত Islamic research and Dawah centre কর্তৃক diploma in Islamic studies course আগামী ১৯ জুন ইনশাআল্লাহ শুরু হবে। এই কোর্সের মাধ্যমে আপনি ইসলামের যে মৌলিক বিষয়গুলো, এটা আমি সঠিকভাবে লাভ করতে পারবো। আমরা যারা অফলাইনে সরাসরি অংশগ্রহণ করতে পারবো না, তাদের জন্য সুযোগ রয়েছে, অনলাইনের মাধ্যমে আমরা এই কোর্সে অংশগ্রহণ করতে পারবো। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা মুসলিম হিসেবে যেহেতু আমাদের জ্ঞান অর্জন করতে হবে শরীয়তের জ্ঞান, সেহেতু যদি আমরা একাডেমিকভাবে জ্ঞান অর্জন না করে থাকি, এখন এই সুযোগটুকু যাতে আমরা নষ্ট না করি, আমরা এই সুযোগটুকু গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।